হাই ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আজকে আমরা সেজেগুজে এসেছি। আজকে একজনের আমাদের নেমন্তন্ন আছে, খেতে এসেছি। এটা আমার বড় মা, দেখতে পাচ্ছ, এটা আমার বড় মা। এটা একটা আমার মানে বড় দিদি ভাই, এটা আমার একটা বোন, এটা হচ্ছে একটা আমার মানে মেয়ে। তো বলো কমেন্টে আমাদের কেমন লাগছে সবাইকে। আর দেখতে পাচ্ছ আজকে নেমন্তন্ন বাড়িতে খেতে এসেছি। তো কী কী দিচ্ছে নেমন্তন্ন বাড়িতে খেতে আমি সবাই সব কিছু তোমাদের শেয়ার করবো। দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড় মানুষের, খাওয়া দাওয়া হচ্ছে এখানে। এখন কত মানুষ বাকি আছে খাওয়া দাওয়ার জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কি কি খাওয়া হচ্ছে মেনুতে, কি কি আছে অবশ্যই দেখাবো তোমাদের বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। গাইস, তো খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ তো কি কি খেতে দিচ্ছে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ পাতা দেওয়া শুরু হয়ে গেছে, পাতা দিচ্ছে। তো এখন পাতা পড়বে আমাদের ওখানে, তো খাওয়া দাওয়ার স্টার্ট হবে। পাতা দেওয়া চালু হয়ে গেছে, গেলাস দেওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ গ্লাস দিচ্ছে। দেখতে পাচ্ছ লেবু পড়ে গেছে। তো ভাত দেওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা ভাত দিচ্ছে, দেখতে পেলে ভাত দিল। তো দেখতে পাচ্ছ শুক্তো দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভাজা দেওয়া স্টার্ট হয়ে গেছে, আলু ভাজা দিচ্ছে, আমাকেও দিয়ে দিল, দেখতে পাচ্ছ। ডাল ডাল দেওয়া স্টার্ট হয়েছে, ডাল দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমাকেও দিল, দেখতে পাচ্ছ। তো পটলের তরকারি দেওয়া হচ্ছে, সবজি দেখতে পাচ্ছ এখানে এখানে ব্যাস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে মটন মটন দেওয়া স্টার্ট হয়ে গেছে, মটন কষা, তো দেখতে পাচ্ছ। তো এবার আমার পাতে দেবে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখতে পাচ্ছ মটন, এই চর্বি দিও না, আমি চর্বি খাই না, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চর্বি খাই না বন্ধুরা। তোমরা কে কে চর্বি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে যাওয়ার মতো হয়েছে। বাই।